মামু, এখন যদি একটা ভূত সামনে এসে দাঁড়ায়?
রাত হলে তোর এইসব কথাবার্তা বেড়ে যায়।
মনে করো সামনে এসে দাঁড়ালো, তখন কি করবে?
উপর দিয়ে চালিয়ে দিব।
খিদা লাগছিল ছয় মাস আগে, এখনো কিছু খাওয়া হলো না।
তোর জন্মই তো ছয় মাস আগে হয়নি, ভূতের মতো কথা বলিস কেন?
আমি ক্ষুধা নিয়েই জন্মেছি। এখন একটা হোটেল খুঁজে বের করো তাড়াতাড়ি।
কিরে, এই হোটেল তো যাওয়ার সময় দেখি নাই।
এই হোটেল কি তাহলে রাতে জন্ম নিছে? চলো তো ভিতরে, খিদা লাগছে।
ভয় পাবি না তো?
তুমি ঠিক থাকলেই হবে।
হোটেলের দরজার সাথে নিচের দিকে সিঁড়ি থাকে, দেখেছিস কখনো?
আমাকে হোটেলে খাওয়াইছো কয়দিন? আমি কি এইসব জানি?
শব্দ হলো কিসের?
মনে হয় পিছনের দরজা বন্ধ হয়ে গেছে।
মনে হয় মানে কি? পিছনে ফিরে দেখ।
তুমি পিছনে ফিরে দেখো, তুমি কি ডরাইতেছ?
আরে না,
পিছে তো দেখো, পিছে তো দেখো।
চুপ কর, তুই পিছে দেখ।
সত্যি সত্যি তো দরজা আটকে গেছে।
বলিস কি?
হ্যাঁ, কি করবে এখন?
এখন আর কি, ভিতরে ঢুকে দেখি।
ঠিক আছে চলো।
ভিতরে কেউ নেই?
আছেন কেউ ভিতরে? কেউ নেই? এসব কি হইতেছে মামু?
ভয় পাচ্ছিস? ভয় পাস নে,
মামু দেখো, ওই দিক থেকে ধোঁয়া বের হইতেছে, কেউ মনে হয় বিড়ি খাইতেছে।
চুপ কর। আমরা মনে হয় ফাঁদে পড়েছি।
কিসের ফাঁদ?
সেটা কিভাবে বলি?
এসেছিস তোরা? আহা হা হা হা। এখন সত্য খুঁজে বের কর।
তুই কে?
আমি এই রেস্টুরেন্টের মালিক, তোর না চিনলেও চলবে।
সাতার জঙ্গুলা রেস্টুরেন্ট, কোনো খাবারই তো নাই।
এই রেস্টুরেন্টে আগে ভালো ভালো খাবার পাওয়া যেত। আমি চললাম। সত্য খুঁজে বের কর, সত্য খুঁজে বের কর। আহা হা হা হা।
এখন কি হবে মামু?
এখন আর কি হবে, সত্য কাহিনী খুঁজে বের করতে হবে।
কিসের সত্য কাহিনী?
সেটাই তো বুঝতেছি না।
মোবাইলে দেখো তো কয়টা বাজে।
ভালো কথা মনে করেছিস, আমি তো কাউকে কল দিতে পারি, কল দিয়ে দরজা ভাঙার ব্যবস্থা করতে পারি।
তন্ময় চাচুকে কল দাও তাহলে।
আটটা বাজে। ওহো, মোবাইলে নেটওয়ার্ক একদম নেই।
একটু হেঁটে ভিতরে যাই চলো, যদি নেটওয়ার্ক পাওয়া যায়।
হ্যাঁ চল, দরজা ভাঙার মতো কিছু পেয়েও যেতে পারি।
মামু দেখো, দেয়ালে একটা ছবি।
হ্যাঁ, উনি এখানকার মালিক ছিলেন, শাহ বাহাউদ্দিন ভান্ডারী।
উনি তো কারো পর্দা দাও হইতে পারে।
আরে না, সামনে স্বত্বাধিকারী লেখা, মানে মালিক, আর নিচে একটি তারিখ, মানে ছবিটা সেই দিন তোলা।
এমনও তো হতে পারে হোটেলটা সেই দিন বানানো।
আরে না, হোটেলের তারিখ সন সাধারণত হোটেলের সামনে লেখা থাকার কথা। তার চেয়ে বড় বিষয়, তখন ক্যামেরা অ্যাভেলেবল ছিল না, তাই এটি ছবির তারিখ হওয়ার সম্ভাবনা বেশি।
দেখো তো মোবাইলে নেট পাই কি না।
হ্যাঁ দেখতেছি। হ্যালো তন্ময়,
হ্যাঁ ভাই বলেন।
আমি এবং আর্য রাস্তার পাশে একটি পুরনো জায়গায় আটকা পড়েছে। আমি লোকেশন পাঠাচ্ছি, তাড়াতাড়ি আয়। আর বাইরে আমার মোটর সাইকেল রাখা আছে।
বলেন কি, কিভাবে?
সেটা পরে বলছি, আগে এসে বাইরে থেকে দরজা খোলার ব্যবস্থা কর।
আচ্ছা ভাই আসতেছি।
বুঝতে পারছিস কিছু?
কি বুঝবো?
পত্রিকাটি উনিশশো ছাপ্পান্ন সালের তেসরা মার্চের। এখানে লেখা আছে, গত পহেলা মার্চ বাহাউদ্দিন ভান্ডারের স্ত্রীকে বাড়ির ছাদ থেকে ফেলে হত্যা করা হয় এবং পরের দিন অর্থাৎ মার্চের দুই তারিখে ভান্ডারীকে অ্যারেস্ট করা হয়।
লোকটার চেহারা সুরত তো ভালোই ছিল, কিন্তু এই একাম করছে।
ভাইয়া কি ভিতরে আছেন?
হ্যাঁ দাদা আসছে। কিরে, দরজা ভাঙলি কিভাবে? শব্দ পেলাম না।
দরজা তো খোলাই ছিল।
বলিস কি, আমরা তো ভাবলাম দরজা আটকে গেছে।
আপনারা এই পুরনো জায়গায় কি করছেন?
আমরা এখানে খাবারের জন্য এসেছিলাম।
তুমি শুধু শুধু ভয় দেখাও, দরজাটা চেক করলেই তো হতো।
ভয় কি আমি দেখাইছি? আর তাছাড়া এখন আমরা তিনজনে আটকা পড়লাম কিনা কে জানে।
এসব কি বলছেন ভাই?
চল দেখি দরজা আবার আটকে গেছে কিনা।
হ্যাঁ ভাই দ্রুত আসেন।
মামু, এখন তো কিছুই হলো না।
হ্যাঁ রে, কিছুই তো হলো না।
কিসের কিছু হলো না? আমি কিন্তু ভয় পাচ্ছি।
তেমন কিছু না, ভিতরে ঢুকার পর কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটিস হয়েছিল। দাঁড়া, তন্ময় ভিতরে যাবি, আমরা বাইরে দাঁড়িয়ে আছি, দেখি কিছু ঘটে কিনা।
সরি ভাই, আমি যেতে পারবো না। আপনাদের কথাবার্তা শুনে আমি ভীতু হয়ে গেছি।
আচ্ছা, আমি যাচ্ছি। দরজা যদি আটকে যায়, যেভাবে হোক দরজাটা ভাঙবে।
আচ্ছা ভাই।
আপাতত বাড়ি যাই, আগামীকাল আবার আসবো। কিন্তু আসার পূর্বে কিছু কাজ শেষ করতে হবে, আরও কিছু ইনফরমেশন লাগবে।
সবই তো শুনলাম, কিন্তু এখানে সত্য খোঁজার ব্যাপারটা কি?
ভান্ডারীর স্ত্রীকে যদি এক তারিখে মৃত অবস্থায় পাওয়া যায়, তাহলে ভান্ডারীকে একদিন পরে অর্থাৎ দুই তারিখে অ্যারেস্ট করবে কেন?
সেটা তো পুলিশই ভালো বলতে পারবে।
হ্যাঁ, আর তাই এখন আমরা পুলিশ স্টেশন যাচ্ছি। আমি অবশ্য সকালে পুলিশ স্টেশনে কল দিয়ে কিছু কথা বলেছি।
কখন যাচ্ছি আমরা?
এখনই চা শেষ করেই যাচ্ছি।
আমিও যাব।
তোর যাওয়ার দরকার নেই।
বিষয়টা কিন্তু ভালো হচ্ছে না মামু।
তোর খাই খাই করার জন্যই কিন্তু এই গল্পের ধাঁধায় ঢুকে গেছি।
এতে মন্দ কিছু হয়েছে কি?
এই সব পুরনো কাগজ আর কাহিনী দিয়ে কি হবে শুনি?
আমরা একটি থ্রিলার গল্প লিখতেছি। এই তথ্যটি দাদার কাছ থেকে পাওয়া, তাই ভাবলাম একটু ঘেটে ঘুটে দেখি।
তিনজনই গল্প লিখবা?
না চাচা, শুধু আমি লিখব।
তোমার দাদা আর আমার চাচা তো ল্যাংটা কাল থেকেই একসাথে থাকতো, তাই কেসের ফটোকপিগুলা দিলাম, বুঝছো?
আর এই জন্যই তো আপনার হাত দিয়ে এই কাগজগুলো নিতে এসেছি।
কিন্তু শুনো, গল্প যেন সুন্দর হয়, লিখেই আমাকে দেখাবা, মনে থাকবে?
জি অবশ্যই।
চাটা শেষ করে যাও, আমার নিজের টাকায় কেনা চা।
আচ্ছা চাচা।
কি ভাই, কিছু পেলেন?
হ্যাঁ, কেস ফাইলে উল্লেখ আছে ভান্ডারীর স্ত্রী ছাদ থেকে পড়ে যাওয়ার সময় দুপুর দুইটা, আর সেদিনই সাড়ে তিনটার ট্রেনে ভান্ডারী ময়মনসিংহ যাত্রা করে।
তাহলে তো হিসেব মিলে গেল, স্ত্রীকে ছাদ থেকে ফেলে দিয়ে ভান্ডারি ট্রেনে চড়ে হাওয়া।
হ্যাঁ, সেটা তো সম্ভব। সেখানে আবার একজন আই উইটনেসও ছিল।
তাহলে আর চিন্তা ভাবনা করে কি হবে, সবই তো পরিষ্কার।
এখানে একটু খটকা আছে। I witness Nantu বাড়ির দেখাশোনা করত। চুরির দায়ে নান্টুকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল একবার। সে ছয় মাস এখানে সেখানে থেকে আবার ফিরে আসে। ভান্ডারী নান্টুকে ক্ষমা করে দেয়। নান্টুর সাক্ষ্য দেওয়াটা কতটুকু বিশ্বাসযোগ্য সেটাই ভাবনার বিষয়। আরও একবার তাহলে সেই হোটেলে যেতেই হচ্ছে।
চিঠিতে কি লেখা ভাই?
মানুষের গোপন কথা পড়া কি ঠিক?
কথা বলিস না, এটা অনেক পুরনো বিষয়, আর চিঠিটা এতটাও গোপন না।
কি লেখা আছে ভাই?
ছাদ থেকে পড়ে যাওয়ার সময় ভান্ডারী সেদিন বাড়িতে ছিল না, এই চিঠিই তার প্রমাণ।
আপনি কি শিওর এটা ভান্ডারের হ্যান্ড রাইটিং?
হ্যাঁ, নিচে স্পষ্ট লেখা আছে ভান্ডারীর নাম, আর হোটেলের হিসাবের খাতা ভান্ডারী নিজেই লিখত। মজার বিষয় হচ্ছে, ভান্ডারী প্রতি তিন ঘন্টা পর পর সময় উল্লেখ সহ হিসাবের খাতা লিখত কত বিক্রি হলো।
চিঠিটার বেস্ট পার্ট কি?
বেস্ট পার্ট হচ্ছে, ভান্ডারী অল্প সময়ের জন্য ময়মনসিংহ যাচ্ছে। ভান্ডারীর ওয়াইফ ছিল একজন মৃগী রোগী, তাই সে তার স্ত্রীকে সাবধানে থাকতে বলেছিল আর ঔষধ ঠিকমতো খেতে বলেছিল। হঠাৎই যেতে হচ্ছে, তাই বাড়ি যেতে পারছে না, এটাও লিখেছিল।
এই চিঠি তো এখানে থাকার কথা না।
হ্যাঁ, হয়তো তাড়াহুড়োয় কারো মাধ্যমে পাঠাতে ভুলে গিয়েছিল।
তাহলে কি সেটি একটি অ্যাক্সিডেন্ট ছিল?
মোটামুটি নিশ্চিত। ভান্ডারীর বাড়িতে একটু যাওয়া উচিত।
মৃত মানুষের বাড়িতে গিয়ে হবেটা কি?
একটু ঘুরে আসা খুবই দরকার।
জি ভাই, চলুন।
তাহলে চলো এখনই যাই।
না, আগামীকাল।
ভান্ডারির কোনো ছেলে মেয়ে ছিল না। ভান্ডারি অ্যারেস্ট হওয়ার এক সপ্তাহ পরে হার্ট অ্যাটাক কইরা মইরা যায়। কামের সেরা নান্টু ভান্ডারি অ্যারেস্ট হওয়ার কয়দিন পরে এই বাড়ি থেকে কিছু জিনিস চুরি করে নিয়ে পলায় যায়। তার উত্তরাধিকার না থাকনে বাড়িটা পরিত্যক্ত হইয়া যায়। আমার যেটুক মনে পড়ে, লোকটা মন্দ আছিল না। তার ধন সম্পদের প্রতি অনেক মানুষের লোভ আছিল। এর চেয়ে বেশি কিছু আমার জানা নাই।
আপনাকে অনেক ধন্যবাদ।
এখন কি করব তাহলে?
একবার পত্রিকা অফিসে যেতে হবে।
কেন?
এই সব সত্য প্রকাশের জন্য একটি আর্টিকেল লিখে পাবলিশ করতে হবে।
তাহলে কবে যাচ্ছি আমরা?
আগে আর্টিকেলটি লিখতে হবে, তারপর
আর্টিকেলের নাম কি হবে?
কি নাম দেয়া যায় সেটাই ভাবছি।
নাম দাও ভূতুড়ে হোটেল রহস্য। ভূতুড়ে হোটেল রহস্য।